রাজ্যে আরও এক খুদে সঙ্গীত শিল্পী জাতীয় স্তরের প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। রাজস্মিতা দাস, বয়স 8। সে আকাশ 8-এ সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম 12-তে স্থান করে নিয়েছে। মাত্র 5 বছর বয়স থেকে মায়ের কাছে সঙ্গীতের তালিম নিচ্ছে রাজস্মিতা। তার অন্য কোনো গানের শিক্ষক নেই। শেখেরকোট নিবাসী রাজীব দাস ও তার স্ত্রী মেয়ের এই সাফল্যে খুব খুশি। তারা আশাবাদী, রাজ্যবাসীর আশীর্বাদ থাকলে রাজস্মিতা আরো দূর এগিয়ে যেতে পারবে। রাজস্মিতা বর্তমানে হলিক্রস স্কুলে তৃতীয় শ্রেণীর ছাত্রী। বুধবার আগরতলা প্রেস ক্লাবে তার বাবা রাজীব দাস সাংবাদিক সম্মেলন করে মেয়ের এই সাফল্যের কথা তুলে ধরে। এত কম বয়সে সব বড়দের সাথে টেক্কা দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করে প্রথম 12-তে জায়গা করে ত্রিপুরার নাম বহিরাজ্যে ছড়িয়ে দিয়েছে রাজস্মিতা। আকাশ 8-এর সবার মন জয় করেছে গান দিয়ে।
জারি জারি উড়ি জারি পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। জারি জারি উড়ি জারি পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। জারি।
তো ডে বাই ডে যখন 2 বছর হলো, তখন দেখলাম যে ও খুব ভালো, মানে একটু একটু গুনগুন করে গানে, ছোট ছোট গান, এত মানে কথা ভালো করে বলতে পারে না, কিন্তু গান সুরটা যখন করে ভালো। তারপর আস্তে আস্তে যখন 4 বছর হলো, আমি ওকে একটু একটু করে গান শিখাই, দেখি ভালো, গানেও খুব ইন্টারেস্ট এবং এত সুরে গায়। আমি ভাবলাম সত্যি হয়তো বা ওর মধ্যে সেই আশীর্বাদটা আছে সরস্বতী মার। তারপরে আমি আস্তে আস্তে আমার মধ্যে যতটুকুই আছে গানের, যতটুকুই ইয়ে আছে, গুণ আছে, সেটা আমি ওর মধ্যে দিতে আস্তে আস্তে শুরু করলাম। 5 বছর, 6 বছর, 7 বছর যখন হলো, তখন ভাবলাম যে ও তো অনেকটাই মানে অনেকটাই গান ইয়ে করতে পারছে, শিখতে পারছে বা বুঝতে পারছে। আর কিছু কিছু বাড়ি ঘরে যখন গান করতো, সবাই বলতো যে না, ও পারবে। তখন আমরা যা ঠিক আছে, আমরা বাইরের কোনো প্ল্যাটফর্মে ওকে নিয়ে সবার সামনে একটু রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। তখন আমরা প্রথমেই ওর ফার্স্ট অডিশনই হলো এই আমরা আকাশ আটে যখন ইয়েটা দেখলাম, অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম, তখন আমি দেখলাম কি কোচবিহার ওর অডিশন। তখন আমরা ভাবলাম যে যাওয়াই যায়, দেখি না। তো ফার্স্ট যখন অডিশন দিল ও, ও গানটা করেছিল কুহু কুহু বলে পহিলে। এই গানটা যখন গাইলো, তখন মানে যত জাজ ছিল ওখানে, ওরা এত খুশি হয়েছে, মানে ওকে হয়তো বা আমরা step by step মানে পেরিয়েই গেছি, কিন্তু ওকে বলেছে যে তুমি একদম ফাইনালেই যাবে, মানে তুমি এত ভালো গান করছো। তারপর সেখান থেকেই আমাদের শুরু। এখন step by step আমরা এতজন থেকে কাট কাট করে টপ 12-এ এসে পৌঁছেছে।
এমনিতে কি আপনি গান শেখেন? আপনি শিখতেন আগের থেকেই?
আমি গান ছোটবেলায় শিখতাম, কিন্তু তারপরে তো স্টপ হয়ে গেছে। তারপরে আমি এখন মেয়েকে শেখাচ্ছি।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.